Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো kose dekhi তেরো পয়েন্ট ওয়ান এর নয় থেকে তেরো দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi তেরো পয়েন্ট ওয়ানের দুইয়ের এক থেকে আট দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব দুইয়ের নয় দাগের অঙ্কটা। দেখো এখানে লিখে রেখেছি আমি আমি a to the power six plus three a cube b cube minus চল্লিশ b to the power six. এই চল এটা মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে, চল্লিশটাকে ভেঙে আমাদেরকে তিন মিলাতে হবে। তো এখানে যদি আমরা চল্লিশকে ভাঙি তো এটা হবে দুই দিয়ে কুড়ি দুনে চল্লিশ, দুই দিয়ে দশ দুনে কুড়ি, দুই দিয়ে পাঁচ দুনে দশ। তো এখানে দুই দুনে চার, চার দুনে আট, আট আর পাঁচ, আট থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করে দিই, আট থেকে যদি পাঁচ বিয়োগ করি আমরা, তো এখানে পাবো তিন, প্লাস তিন। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি a to the power six plus eight a cube b cube minus five a cube b cube minus এই যেটা আছে এটা বসে যাবে চল্লিশ b to the power six. এবার এখান থেকে যদি আমরা এ কিউব কমন নিই তো এখানে এ কিউব থেকে যাবে আর প্লাস এইট এটা বি কিউবটা থেকে যাবে এখানে, এখানে minus five b cube common যদি নিই আমরা তো এখানে এ কিউব থাকবে আর এটা মাইনাস মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, প্লাস পাঁচ আটে চল্লিশ, আট b to the power three বা কিউব। এবার দেখো এইটা আর এইটা একই জিনিস আছে, এখানে কমন চলে আসবে a to the power cube plus eight b to the power cube, আর এখানে পড়ে থাকলো a to the power cube minus five b to the power cube. এবার এইটাকে আবার ভাঙা যাবে, এটাকে যদি আমরা লিখি এ এর cube plus two B এর কিউব, এটা লেখা যায়। এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্রতে হয়ে যাবে। এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি? A plus B into A square minus A B plus B square, এই সূত্রতে আমাদেরকে এটা ফেলতে হবে। আর এইটা যা আছে এটা লিখে দিব, A cube minus five B cube সমান, এটাকে যদি আমরা সূত্রতে ফেলি তো এটা হবে এ প্লাস বি মানে A plus two B, A plus B হয়ে গেল। এইবার এ স্কোয়ার মানে A square minus A B, A মানে এ আর বি মানে two B, plus B square মানে টু বি এর হোল স্কোয়ার, আর এইটা যা আছে এটা বসতে যাবে A cube minus five B cube. এবার সমান, এখানে আমরা এইটা লিখে দেবো এ প্লাস টু বি, আর এখানে হবে A square minus two A B plus দুই দুনে চার বি স্কোয়ার, আর এটা A cube minus five B cube, এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দুইয়ের দশ দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে x plus one, x plus three, x minus four, x minus six plus চব্বিশ। এখানে এই অঙ্কটা একটু বুদ্ধি করে করতে হবে, এইটার সাথে এইটাকে গুণ করতে হবে আর এইটার সাথে এইটাকে গুণ করতে হবে। তো দেখো আমি অঙ্কটা করছি, এখানে এখানে এক্স প্লাস ওয়ান আর এইটাকে এক্স মাইনাস ফোর দিয়ে গুণ করতে হবে, এখানে মধ্যম বন্ধনী দিয়ে দিব। আর একইভাবে এটা এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস সিক্স এই দুটাকে গুণ করতে হবে, আর প্লাস চব্বিশ এখানে বসে যাবে সমান, এটাকে এবার যদি আমরা গুণ করি তো কি হবে, X square minus four X, এটা প্লাস এক্স আর প্লাস মাইনাসে মাইনাস ফোর। একইভাবে এটাকে যদি গুণ করি তো এটা X square minus six X plus three X আর প্লাস মাইনাসে মাইনাস তিন ছয় আঠারো প্লাস এখানে চব্বিশ থাকলো। এবার সমান এটা হয়ে গেল এক্স স্কোয়ার আর এইটা হয়ে যাবে মাইনাস ফোর এক্স থেকে একটা এক্স বাদ, তো মাইনাস থ্রি এক্স, যেহেতু মাইনাসের রাশিটা বড় আছে সেই জন্য মাইনাস থ্রি এক্স আর এখানে মাইনাস ফোর সেম একইভাবে এখানে এক্স স্কোয়ার আর মাইনাস সিক্স থেকে মাইনাস থ্রি বাদ দিলে থাকবে মাইনাস থ্রি এক্স, আর এখানে মাইনাস আঠারো প্লাস চব্বিশ এখানে থেকে যাবে। এবার সমান এইটা আর এইটা দেখো একই জিনিস আছে না, তো এখানে আমরা ধরে নেব, ধরি X square minus three X সমান এ ধরে নিলাম। তো অতএব এটা কি হবে, এ মাইনাস ফোর হয়ে যাবে, এটুকুটা এ মাইনাস ফোর, আর এটা হয়ে যাবে এ মাইনাস আঠারো আর প্লাস চব্বিশ এখানে থেকে যাবে। এবার সমান আমরা এটাকে এবার গুণ করব, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার আর মাইনাস প্লাস মাইনাসে মাইনাস আঠারো এ আর প্লাস মাইনাসে মাইনাস ফোর এ আর মাইনাসে মাইনাসে প্লাস আঠারোকে আঠারো ছত্রিশ তিন আঠারো চুয়ান্ন চার আঠারো বাহাত্তর, আর এইটা বাইরে প্লাস চব্বিশ আছে, এটা চব্বিশ থেকে যাবে। সমান এটাকে লিখবো আমরা এ স্কোয়ার মাইনাস আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, এটা বাইশ এ হয়ে যাবে। আর এইটা যোগ করলে হবে চার পাঁচ চার পাঁচ ছয় আর সাত আট নয় ছিয়ানব্বই। এবার এইটার মিডিল টার্ম ফ্যাক্টর করব আমরা। তো ছিয়ানব্বইকে যদি আমরা ভাঙি তো এখানে দুই দিয়ে যাবে, আট দুন চার দুনে আট আর চার দুনে আট, আট দুনে ষোলো, এটাকে দুই দিয়ে দু দুনে চার, চার দুনে আট, এটাকে যদি আমরা দুই দিয়ে করি বারো দুনে চব্বিশ, আর এটাকে আবার দুই দিয়ে করলে ছ দুনে বারো, দুই দুনে চার, চার দুনে আট, আট দুনে ষোলো, ষোলোর সাথে যদি আমরা ছয় যোগ করি তো এটা হবে ষোলো, ছয় ছয় বারো, দুই হাতে থাকলো এক দুই, বাইশ মিলে যাচ্ছে। তো এখানে হবে এ স্কোয়ার মাইনাস ষোলো A minus six A plus এটা ছিয়ানব্বইটা এখানে বসে যাবে, সমান এখান থেকে আমরা যদি এ কমন নিই তো একটা এ থেকে যাবে এখানে মাইনাস এখানে ষোলো থেকে যাবে, এখানে মাইনাস সিক্স কমন নিলে এখানে এ থেকে যাবে প্লাস মাইনাস মাইনাস ছ ষোলো ছিয়ানব্বই ষোলো। এইবার এখান থেকে দেখো এইটা আর এইটা একই জিনিস আছে, কমন চলে আসবে, এ মাইনাস ষোলো কমন চলে আসলো, আর এখানে পড়ে থাকলো এ মাইনাস সিক্স।
এবার আমরা এখানে এ এর মানটা বসিয়ে দেবো। এ এর মান কি ধরেছিলাম এখানে, এ এর মান এইটা ছিল, তো এইটা আমরা এখানে বসিয়ে দেবো। X square minus three x minus ষোলো, এটা হয়ে গেল একটা, আর একটা হবে x square minus three x minus six, এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দুইয়ের এগারো দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, এখানে আছে x plus one, x plus nine, x plus ফাইভের হোল স্কোয়ার প্লাস তেষট্টি। তো আমরা এইটা এই দুটাকে আগে গুণ করব। তো এখানে যদি এই দুটাকে গুণ করি আমরা, তো এখানে x plus one into x plus nine, তো মধ্যম বন্ধনীর ভিতরে, আর এইটা থাকলো এক্স প্লাস ফাইভের স্কোয়ার প্লাস এখানে তেষট্টি থাকলো, সমান এটাকে গুণ করব এক্স আর এক্স, এক্স স্কোয়ার এইটা প্লাস নাইন এক্স, এইটা প্লাস এক্স, আর এটা প্লাস প্লাসে প্লাস নাইন, আর এখানে হয়ে এটাতে যদি সূত্র করি আমরা, তো এ স্কোয়ার এটা হয়ে যাবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা সমান হয় A square plus two A B plus B square, এই সূত্রটা এখানে বসবে। তো এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ফাইভ, তো A square plus two A B plus B square মানে পাঁচের স্কোয়ার প্লাস তেষট্টি এখানে থেকে যাবে, সমান এটা হয়ে যাবে x square plus nine x আর এক্স টেন এক্স হয়ে গেল এটা প্লাস নাইন, এটা হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুনে দশ এক্স প্লাস পাঁচ পাঁচে পঁচিশ প্লাস তেষট্টি এখানে থেকে যাবে। এবার দেখো এখানে এইটুকু আর এইটা একই জিনিস আছে, তো আমরা ধরে নিব, ধরি x square plus ten x সমান এ। এবার অতএব আমরা এটাকে লিখতে পারি এ প্লাস নাইন আর এটা হবে এ প্লাস পঁচিশ আর এখানে প্লাস তেষট্টি থেকে যাবে। তো সমান এটাকে যদি আমরা গুণ করি, তো গুণ করে পাবো এ স্কোয়ার এ আর এ এ স্কোয়ার প্লাস পঁচিশ এ, এইটা প্লাস নাইন এ আর প্লাস পঁচিশকে নয় দিয়ে গুণ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাত থাকলো চার, আর ন দুনে আঠারো, উনিশ কুড়ি একুশ বাইশ, প্লাস তেষট্টি এখানে থেকে যাবে, সমান এটা হয়ে গেল এ স্কোয়ার প্লাস পঁচিশ আর নয়, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, এটা হবে চৌত্রিশ এ আর প্লাস এটা দুশো পঁচিশের সঙ্গে তেষট্টি যোগ করলে হবে পাঁচ ছয় সাত আট আর ছয় সাত আট দুই দুশো অষ্টআশি। এবার এইটাকে আমরা দুশো অষ্টআশিকে ভাঙতে হবে। দুশো অষ্টআশিকে যদি ভাঙি তো আমরা কি পাবো, এখানে দুইবার দুইকে দু, চার দুনে আট, চার দুনে আট, এটাকে যদি দুই দিয়ে ভাঙি সাত দুনে চোদ্দো, দু দুনে চার, এটাকে দুই দিয়ে ভাঙলে তিন দুনে ছয়, ছয় দুনে বারো, এইটাকে যদি দুই দিয়ে ভাঙি আঠারো দুনে ছত্রিশ, দুই দিয়ে ন দুনে আঠারো। তো এখানে দু দুন চার, তিন দুনে ছয়, চার দুনে আট, আট, দুই দুনে চার, চার দুনে আট, আট দুনে ষোলো। আমরা যদি ষোলো আর ন দুনে আঠারো, আঠারো যোগ করি তো কত হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চার হাতে থাকলো এক তিন, চৌত্রিশ হয়ে যাচ্ছে। মানে এই দুটাকে যোগ করলে আমরা চৌত্রিশ পেয়ে যাচ্ছি এখানে প্লাস চৌত্রিশ। তো এখানে হবে এ স্কোয়ার প্লাস আঠারো এ প্লাস ষোলো এ আর প্লাস দুশো অষ্টআশি এখানে থেকে যাবে, ঠিক আছে। এইবার এখান থেকে আমরা এ কমন নিলে একটা এ থেকে গেল, প্লাস এখানে আঠারো থেকে যাবে, প্লাস এখানে ষোলো কমন নিলে এখানে এ থেকে যাবে, প্লাস ষোলোকে যদি আমরা দুশো আঠাশ দিয়ে ভাগ করি তো এটা আঠারো হবে। এবার এইটা আর এইটা একই জিনিস হয়ে গেল, এখানে কমন চলে আসবে এ প্লাস আঠারো, আর এখানে পড়ে থাকবে এ প্লাস ষোলো। এইবার এখানে আমরা এর মানটা বসিয়ে দিব। এর মান যে ধরেছি আমরা এখানে, এখানে কি ধরেছি, এ সমান ধরেছি X square plus ten X সমান এ, এটা এখানে বসাবো। তো এটা X square plus ten X plus আঠারো হয়ে যাবে, আর এইটা হবে X square plus ten X plus ষোলো। তো এইটাকে আর মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে না, কিন্তু এইটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে। তো এইটা যা আছে এটা লিখে দিব, এক্স স্কোয়ার প্লাস দশ এক্স প্লাস আঠারো এটা থেকে গেল, আর এইটাকে আবার আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবো। তো এখানে এইটা এক্স স্কোয়ার প্লাস এখানে যদি আমরা ষোলোকে ভাঙি তো এটা হবে দুই আট দুনে ষোলো, আট আর দুই দশ, তো এখানে আট X plus two X plus ষোলো।
সমান এটা x square plus ten x plus আঠারো এটা থেকে গেল, আর এখানে আমাদের কমন আসবে এক্স, এক্স যদি কমন নিই আমরা এখানে, তো এখানে থাকবে এক্স প্লাস আট প্লাস এখানে যদি দুই কমন নিই তো এখানে থাকবে এক্স প্লাস আট দুনে ষোলো সমান এখানে এইবার এইটা x x square plus ten x plus আঠারো এখানে থেকে যাবে, আর এইটা হয়ে যাবে এখান থেকে এইটা এইটা একই জিনিস আছে এক্স প্লাস এইট কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে এক্স প্লাস টু। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব বারো দাগের অঙ্কটা। দেখো এখানে এখানে বলছে x into x plus three x plus six x plus nine plus ছাপ্পান্ন। তো এইটাকে আগে আমাদেরকে মিলাতে হবে। তো আমরা যদি এইটার সাথে এইটাকে গুণ করি আর এইটার সাথে এইটাকে গুণ করি তবে হয়ে যাবে। তো এখানে দেখো আমি অঙ্কটা করছি, এটা x into x plus nine এইটাকে গুণ করতে হবে, আর এইটাকে গুণ করতে হবে x plus three x plus six এইটা দিয়ে, আর প্লাস ছাপ্পান্ন এখানে থেকে যাবে। তো এটাকে আমরা গুণ করলে কি হবে x square plus nine x, আর এইটাকে গুণ করলে হবে x square plus six x plus three x plus প্লাসে প্লাস তিন ছয় আঠারো, আর এখানে প্লাস ছাপ্পান্ন বসে গেল, সমান এটা হবে x square plus nine x এখানে থেকে যাবে, আর এখানে এটা হবে এক্স স্কোয়ার প্লাস ছয় আর ছয় এক্স আর এটা থ্রি এক্স হবে, এখানে সিক্স হবে না, ছয় এক্স আর তিন এক্স নাইন এক্স, আর এটা হবে প্লাস আঠারো প্লাস ছাপ্পান্ন। এবার দেখো এখানে আমাদেরকে ধরে নিতে হবে, ধরি এইটা আর এইটা একই আছে না, তো এটাকে ধরে নিব আমরা, ধরি a x square plus nine x সমান এ ধরে নিব। তো এখানে অতএব হয়ে যাবে এ ইন্টু এ প্লাস আঠারো আর বাইরে প্লাস ছাপ্পান্ন, ঠিক আছে। এবার আমরা কি করব, এটাকে গুণ করব, এটাকে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস আঠারো এ প্লাস ছাপ্পান্ন, এবার ছাপ্পান্নকে আমাদেরকে ভেঙে আঠারো মিলাতে হবে। তো ছাপ্পান্নকে ভাঙলে হবে দুই দিয়ে দু দুনে চার আর আট দুনে ষোলো, দুই দিয়ে দুই একে দু চোদ্দো দুনে আঠাশ, তো চোদ্দো আর চোদ্দো আর চার যোগ করলে আঠারো হয়ে যাচ্ছে, আঠারো। তো এখানে আমরা হবে এ স্কোয়ার প্লাস চোদ্দো এ প্লাস চার এ প্লাস ছাপ্পান্ন সমান, এখানে এ যদি কমন নিই তো একটা এ থেকে যাবে, প্লাস এখানে চোদ্দো থাকলো, এখান থেকে প্লাস চার কমন নিব তো এখানে থাকবে এ প্লাস চার চোদ্দো ছাপ্পান্ন। এবার এইটা আর এইটা একই জিনিস আছে, এটা কমন চলে আসবে এ প্লাস চোদ্দো, আর এখানে পড়ে থাকবে এ প্লাস চার। এবার আমরা এ সমান ধরেছি এইটা, এটা এখানে বসিয়ে দিব এ এর জায়গাতে, X square plus nine X plus চোদ্দো, এটা হয়ে গেল। আর এটা হবে X square plus nine X plus চার। এবার এইটাকে আমাদের ভাঙা যাবে না, এটাকে ভাঙা যাবে চোদ্দোকে, চোদ্দোকে ভাঙলে হবে আমাদের সাত দুনে চোদ্দো, সাত আর দুয়ে নয়, এটাকে আমরা ভাঙতে পারবো। এটা X square plus seven X plus two X plus চোদ্দো, আর এইটা X square plus nine X plus four থেকে যাবে সমান। এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তো এই এক্স প্লাস সেভেন, এখান থেকে প্লাস টু যদি কমন নিই তো এখানে এক্স আর এখানে প্লাস সাত দুনে চোদ্দো, এটা মধ্যম বন্ধনীর মধ্যে নেই। আর এখানে X square plus nine X plus four এটা থেকে গেল। তো এখান থেকে এইটা আর এইটার মধ্যে এক্স প্লাস সেভেন এখানে কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে X plus two, X plus two, আর এটা X square plus nine X plus four, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তেরো দাগের অঙ্কটা। দেখো এখানে আছে X square minus two A X plus A plus B into A minus B. এইটাকে এবার আমাদেরকে মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে, এইটাকে ভেঙে আমাদেরকে টু এ করতে হবে। তো দেখো এখানে আমরা যদি অঙ্কটা করি তো এখানে আমরা এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা এক্স গুণ করে নিই তো এখানে মধ্যম বন্ধনী দিয়ে এইটা X A plus B plus A minus B, এটাকে যদি করি তো আমরা টু এ হয়ে যাবে এটা, টু এ এক্স পেয়ে যাবো। এইটাকে যদি আমরা হিসাব করি তো এইটা আসবে, আর প্লাস এইটুকু যা আছে বসে যাবে এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি, ঠিক আছে। এবার আমরা এখানে যদি এখান থেকে আমরা এটাকে ভাঙি, এক্স স্কোয়ার মাইনাস এইটাকে আমরা লিখতে পারি X into A plus B plus এখানে X into A minus B plus এখানে A plus B into A minus B সমান, এখান থেকে আমরা যদি এক্স কমন নিই তো এখানে একটা এক্স থেকে গেল, মাইনাস এটা এক্স কমন নিয়ে নিয়েছি তো এখানে থাকবে এ আর প্লাস মাইনাসে মাইনাস বি, আর মাইনাস এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে এটা। তো এখানে যদি আমরা minus A minus B common নিই, এখানে এ মাইনাস বি কমন নিলাম, তো এখানে পড়ে থাকবে কি, এখানে পড়ে থাকবে এক্স আর মাইনাস এ আর প্লাস মাইনাসে মাইনাস বি। দেখো এবার এইটা আর এইটা একই জিনিস আছে, এটা কমন চলে আসবে X minus A minus B, আর এখানে পড়ে থাকবে এক্স মাইনাস এ আর মাইনাস মাইনাসে প্লাস বি। এইটাই হয়ে গেল অ্যান্সার।